ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। এই রকম আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। লক্ষ্মীর টিপস কিছু দিচ্ছি, আপনাদের যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানান। 1 নম্বর, মা লক্ষ্মীকে খুশি করতে হলে লক্ষ্মী নারায়ণকে একসাথে পুজো করতে হয়। 2 নম্বর হচ্ছে পুরো ঘর পরিষ্কার করে আলপনা দিতে হবে। 3 নম্বর হচ্ছে মা লক্ষ্মীকে নারায়ণকে পদ্মে ফুলে মালা পরাতে হবে। আর না হলে অপরাজিতা ফুল, যে নীল ফুল হয় বা সাদা অপরাজিতা ফুল হয়, সেই ফুলে মালা পরাতে হবে। এটা সব দেবদেবীর খুবই পছন্দ।
4 নম্বর, আর সেই দিন পুরো ঘরটাকে নুন দিয়ে মুছে দিতে হবে, এতে বাস্তু দোষ কেটে যায়, আর্থিক সমস্যাও দূর হয়ে যায়। 5 নম্বর, সেই সময় সকাল সন্ধ্যা ধূপ এবং ধুনো দেবেন। 6 নম্বর হচ্ছে পুরো ঘরের সেই রকম সঙ্গে কর্পূরের প্রদীপ জ্বালিয়ে দেবেন, খুব ভালো হয়। এটা করলে আপনারা খুব মঙ্গল হবে, আর্থিক দিক থেকেও খুব ভালো হবে, অশান্তি দূর হবে, বাস্তুদোষ কেটে যাবে, গোটা ঘরে মঙ্গল হবে। 7 নম্বর, সেদিন যদি ঘি দান করতে পারেন তাহলে খুবই ভালো হবে। সেই ঘি আপনি গরিব মানুষকেও দিতে পারেন, নতুবা কৃষ্ণ মন্দিরে গিয়ে দান করতে পারেন, তাহলে আপনার খুব ভালো হবে। এই 8 নম্বর, এই দিন যদি আপনি আপনার
মানুষকে বা সাধু সন্তকে বা ভিখারিকে খাওয়াতে পারেন তাহলে খুবই মঙ্গল হবে। কৃষ্ণ প্রসাদ খাবার খাওয়া খুব ভালো।
9 নম্বর, মা লক্ষ্মীকে সেদিন যদি আপনারা লাল সুতো নিবেদন করতে পারেন তাহলে খুবই ভালো হয়। সবাই সারা ঘরে যেন তার পরের দিন সেই লাল সুতোটি হাতে বেঁধে নেয়, আর্থিক সংকট কেটে যাবে। 10 নম্বর, আর একটা কাজ করতে পারেন, সেদিন আপনারা অল্প আতপ চাল নিতে পারেন এবং তার মধ্যে এক টুকরো কাঁচা হলুদ আর একটা শুকনো হলুদ একটা হলুদ কাপড়ের মধ্যে বেঁধে রেখে সেটি মা লক্ষ্মী নারায়ণকে নিবেদন করতে পারেন। তারপর সেটাকে নিয়ে আপনারা পয়সার জায়গায় অর্থাৎ আলমারিতে রেখে দিতে পারেন, আর্থিক সংকট কেটে যাবে।
আপনার যদি এই পুটুলিটা কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে এটি ফেলে দেবেন না। যে কোনো একটি বৃহস্পতিবারে করে এটিকে জলে বিসর্জন করে দেবেন এবং আরেকটি নতুন পুটলি তৈরি করে নেবেন। 11 নম্বর, সেই দিন চাঁদের আলোর গায়ে লাগালে খুবই ভালো হয়। পুরুষরা চাঁদের আলো খালি গায়ে লাগালে চিরঞ্জীবী হয়ে থাকে। আর যারা গর্ভবতী মহিলা আছেন
যারা চাইছেন যে তার ছেলে বা মেয়ে হৃষ্টপুষ্ট হোক, তারাও গায়ে এই আলো লাগাতে পারেন। তাহলে চাঁদের আলো নাভিতে লাগিয়ে নেবেন। 13 নম্বর, আর একটা কাজ করতে পারেন, সেদিন যদি পারেন আপনারা পায়েস রান্না করবেন এবং ভালো করে নেট লাগিয়ে দেবেন বা জাল লাগিয়ে দেবেন, যাতে তার মধ্যে কোনো পোকামাকড় প্রবেশ না করতে পারে। পরের দিন সকালে সেই পায়েসটিকে সবাই মিলে ভাগ করে খাবেন। আপনারা নিরোগ হয়ে থাকবেন, আর্থিকভাবে ভালো থাকবেন। 14 নম্বর, সেই দিন আপনি 8খানা আমলকি কিনে আনবেন এবং সারা রাত চাঁদের আলোতে রেখে দেবেন। যদি সেদিনকে গ্রহণ থাকে তাহলে তার মধ্যে একটি করে তুলসী পাতায় রেখে দেবেন, যাতে সারা রাত তার মধ্যে চাঁদের আলো পড়ে। আপনারা সেই আমলকি রেখে খাবেন এবং সারা বছর নিরোগ হয়ে থাকবেন। 15 নম্বর, তুলসী পাতা দেওয়া থাকলে তার মধ্যে কোনো রকমের গ্রহণ লাগে না। মা লক্ষ্মীর মন্ত্র ওম শ্রীং শ্রীং মা লক্ষ্মী আয় নম 108 বার। ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রদীপ প্রদীপ ওম, এইটা 108 বার জপ করবেন। তারপর আরেকটি মন্ত্র আছে, একটা মন্ত্র আছে ওম মহালক্ষ্মী বিদায় মহাশ্রিয় ধিয়ম শ্রীং হ্রিং মহালক্ষ্মী নম, এটা 108 বার জপ করবেন। ধীমহি তন্ময় শ্রী পশ্চাৎ 108 বার। এছাড়া আপনারা চাইলে অষ্টলক্ষ্মী স্তুত পাঠ করতে পারেন। 17 নম্বর, মা লক্ষ্মীকে কখনো তুলসী পাতা দেবেন না, কারণ তুলসী পাতা নারায়ণের খুব প্রিয়। 18 নম্বর, নারায়ণের পায়ে দিতে পারেন। 19 নম্বর, আর মা লক্ষ্মী পুজো কখনো লোহা বা তামার জিনিস ব্যবহার করবেন না। কাঁসা, লোহার ঘন্টা ইত্যাদি আপনারা ব্যবহার করবেন না। লোহার জিনিসে মা লক্ষ্মী রেগে যায় এবং অলক্ষ্মী খুশি হয়। তাই এই দিন অপরিষ্কার অবস্থায় ফেলে রাখবেন না কোনো জিনিস। প্রত্যেকটি রান্নার জিনিস হোক আর থালা বাসনই হোক, জলের পাত্র প্রত্যেকটি পরিষ্কার করে রাখবেন। এতে মা লক্ষ্মী খুবই খুশি হয়। নম্বর, আলো জ্বালিয়ে রাখবেন। 21 নম্বর, রাস পূর্ণিমা পড়লে কৃষ্ণকে আরতি করবেন, লক্ষ্মী নারায়ণকে পুজো করবেন। 21 নম্বর, আর পারেন তো কৃষ্ণকে নতুন ময়ূর পালক নিবেদন করবেন। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে একটা ময়ূর পালক স্বামী দেবে কৃষ্ণকে, আর একটি পালক দেবেন স্ত্রী।
ভগবানের চরণে নিবেদন করবেন, তারপর সেটা আপনাদের পছন্দ মতো জায়গাতে রেখে দেবেন। ভগবদ্গীতা, স্বামী স্ত্রীর ফটোর মধ্যেও রেখে দিতে পারেন, তাহলে খুব ভালো হয়। ভিডিওটি দেখে যদি আপনাদের মতামত কি সেটি আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি দেখে খুবই ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং প্রত্যেককে শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধু।